কবরের মাটি আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু আমি আপনি এখনো দুনিয়ার দিকে আছি।
কবরের মাটি আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু আমি আপনি দুনিয়ার দিকে আছি।
কবি সুন্দর করে বলেন, কদম ছুঁয়ে মারকাদ নজর ছুঁয়ে দুনিয়া, কদম ছুঁয়ে মরকাদ নজর ছুঁয়ে দুনিয়া, কিধর যা রহা है किधर देखता है, किधर जा रहा है किधर देखता है।
সুন্দর করে বলেন, কদম নজর দুনিয়া
কবি বলেন, তোমার কদম তো কবরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে রাতের পরে দিন, দিনের পরে রাত তোমাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে ধাক্কায়া, কিন্তু তোমার দুই নয়ন এখনো দুনিয়ার দিকে চেয়ে আসো।
কবি বলেন, কবরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে রাতের দিনের পরে রাত ধাক্কায়া, এখনো দুনিয়ার দিকে চেয়ে আসো।
ওরে দোস্ত, যদি তুমি নিজের ভালাই চাও তাহলে এখনো সময় আছে, আখিরাতের দিকে নিজের নজরকে ফেরাও।
ওরে পালাই যাও, এখন সময় আছে, আখিরাতের দিকে নিজের নজরকে ফেরাও।
মোহতারাম হাজিরিন, আলোচনা করতেছিলাম মৃত্যু সম্পর্কে।
আলোচনা করতেছিলাম সম্পর্কে, যখন আমরা সবাই একসময় দুনিয়া থেকে মরে যাব, মরে যাওয়ার পর আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন।
যখন আমরা সবাই এক সময় দুনিয়া থেকে মরে যাব, মরে যাওয়ার পর আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। কিয়ামত সংগঠিত করার পর সমস্ত প্রাণী যখন মৃত্যুবরণ করে ফেলবেন, তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, মান বাকিয়া ইয়া আজরাইল, আজরাইল আর কে জীবিত আছে?
সংগঠিত করার পর সমস্ত প্রাণী মৃত্যুবরণ করে ফেলবেন। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম ইয়া আজরাইল, আজরাইল আর কে জীবিত আছে?
এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো দয়ার মালিক, দুনিয়ার মধ্যে আর কেউ জীবিত নাই, এখন শুধুমাত্র আপনার আরশ বহনকারী ফেরেশতারা আছে।
দুনিয়ার মধ্যে আর কেউ জীবিত নাই, এখন শুধুমাত্র আপনার আরশ ফেরেশতারা আছে।
আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি তো চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি কখনো মরবেন না, আপনি আছেন।
আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি তো চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি
আর আমি নিচে আছি, আমি আজরাইল আছি, জিব্রাইল আছে, মিকাইল আছে, আর ইসরাফিল আছে, এই চারজন ফেরেশতা আছে।
আর আমি নিচে আছি, আমি আজরাইল আছি, জিবরাইল আছে, মিকাইল আছে, আর ইসরাফিল আছে, চারজন ফেরেশতা আছে।
আর আপনার আরশ বহনকারী ফেরেশতা, আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব, আপনি মরবেন না।
আর আপনার আরশ বহনকারী ফেরেশতা, আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি চিরস্থায়ী আপনি মরবেন না।
আল্লাহ বলবেন, বাকি যে আমার আরশ বহনকারী ফেরেশতাগুলো আছে তাদেরকেও মরতে হবে, আরশ বহনকারী সমস্ত ফেরেশতারও মৃত্যু হয়ে যাবে।
আল্লাহ বলবেন, বাকি যে আমার আরশ বহনকারী ফেরেশতাগুলো আছে তাদেরকেও মরতে হবে, আরশ বহনকারী সমস্ত হয়ে যাবে।
আবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আজরাইল আর কে জীবিত আছে?
আবার আল্লাহ তাআলা আজরাইল আর কে জীবিত আছে?
এইবার আজরাইল বলবে, আল্লাহ এইবার আমরা চারজন আর আনতাল ইন্নাকা হামিদুম মাজিদ।
এবার
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। हर लहज़े मोमिन के नहीं शान नहीं आन, हर लहज़े मोमिन के नहीं शान नहीं आन, गुफ्तार में गिरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में गिरदार में अल्लाह की बुरहान। क़हारियु गफ़्फ़ारियु कुद्दूसियु जबरूत, কহারিয়ু গফারিয়ু কুদ্দুসিয়ু জবরুত, ये चारों अनासिर हो तो बनता है मुसलमान, ये चारों अनासिर हो तो बनता है मुसलमान। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অজস্র শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে আরামের বিছানাকে ত্যাগ করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করলেন। সেজন্য মহান মুনিবের দরবারে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমি নালায়েক নাদানকে তৌফিক দান করেন তাহলে উক্ত আয়াতে কারিমার উপর কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই বলেন আমিন। আমার পঠিত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনি এমনি বানাইলাম? আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে এমনি এমনি বানিয়েছি? না রে বান্দা না, আমি তোমাদেরকে কিন্তু এমনি এমনি বানাই নাই। আল্লাহ তাআলাকে যদি আপনি প্রশ্ন করেন, ওগো দয়ার মালিক, আপনি বলেছেন আপনি আমাদেরকে এমনি এমনি বানাই না, বানান নাই, তাহলে আপনি আমাদেরকে কেন বানিয়েছেন? আপনার বানানোর উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জবাব দিয়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমি আল্লাহ তাআলা একমাত্র বানিয়েছি, কেবলমাত্র বানিয়েছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। অর্থাৎ আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা বানিয়েছি, অন্য কোনো উদ্দেশ্যে বানাই নাই। এবার যদি আল্লাহকে প্রশ্ন করেন, ওগো মালিক, ইবাদত করার জন্য বানিয়েছেন, ওগো দয়ার মালিক, ইবাদত কতদিন পর্যন্ত করব? আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জবাব তুলে দেয়, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু যতদিন তোমার না আসবে, যতদিন পর্যন্ত তোমার সামনে মালাকুল মউত না আসবে, অর্থাৎ যতদিন পর্যন্ত তুমি হায়াতের মধ্যে থাকবা ততদিন ইবাদত করবা। এবার যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, ওরে দয়ার মালিক, তাহলে কি আমরা মরে যাব? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে জবাব দিয়ে দেয়, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
প্রত্যেকটা প্রাণীকেই, অর্থাৎ আত্মা যার আছে, জীবন যার আছে, প্রত্যেকটা মানুষকে মরে যেতে হবে।
প্রত্যেকটা প্রাণীকে অর্থাৎ আত্মা আছে, জীবন যার আছে, মরে যেতে হবে।
অর্থাৎ প্রত্যেকটা মানুষ, মরণশীল মানুষ সহ প্রত্যেকটা প্রাণীকে এক সময় তার নির্দিষ্ট সময় অনুযায়ী চলে যেতে হবে।
প্রত্যেকটা প্রাণীকে এক চলে যেতে হবে।
এবার যদি আল্লাহকে প্রশ্ন করি, ওগো মালিক, যেই দিন আমার সামনে মালাকুল মউত চলে আসবে, যেই দিন আমার মৃত্যুর সময় চলে আসবে, ওই দিন যদি আমার হাজারো ব্যস্ততা থেকে যায়, আমারও যদি ঝামেলা থেকে যায়, আল্লাহ আমি যদি আজরাইলের কাছে, মালাকুল মউতের কাছে 10টা মিনিট সময় চাই, আমি কি সময় পাবো নাকি?
এবার যদি আল্লাহকে চলে আসবে, যেই দিন আমার চলে আসবে, ওই দিন যদি আমার হাজার ঝামেলা থেকে যায়, আল্লাহ আমি যদি আজরাইলের কাছে মালাকুল মউতের কাছে 10 মিনিট সময় চাই, আমি সময় পাবো নাকি?
আল্লাহ তাআলা এই জবাব কালামে পাকের মধ্যে দিয়ে দেয়।
মধ্যে দিয়ে দেয়।
আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা বলেন,
যার মৃত্যুর সময় যার যেইখানে নির্দিষ্ট আছে, যেইখানে যার মৃত্যুটা নির্দিষ্ট আছে ওইখানেই তার মৃত্যুটা হয়ে যাবে।
যার যেইখানে যেইখানে যার হয়ে যাবে, যেই জায়গার যেই সময় যার যেইখানে
যেই জায়গার মধ্যে যেই সময় যার মৃত্যু যেইখানে অনুষ্ঠিত হবে, আল্লাহ তাআলা যেইখানে লিখে রেখেছেন সেইখানেই মৃত্যু হয়ে যাবে।
হয়ে যাবে।
এক মিনিট কারো থেকে আগ পিস করা হবে না, একটা সেকেন্ডও কারো থেকে আগ পিস করা হবে না।
এক মিনিট কারো থেকে আগ পিছ করা হবে না, একটা সেকেন্ড করা হবে না।
আপনার আমার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা যতটুকু সময় নির্ধারিত করে দিয়েছেন ততটুকু সময়ের মধ্যে আমাকে আপনাকে দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে।
আল্লাহ তাআলা যতটুকু নির্ধারিত করে দিয়েছেন সময়ের মধ্যে আমাকে আপনাকে চলে যাইতে হবে।
তাহলে এতগুলো আয়াতে কারীমার দ্বারা আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি বানায় নাই, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য বানিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি বানায় নাই, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য বানিয়েছেন।
এবং এক সময় আমাদেরকে পৃথিবী ছেড়ে, দুনিয়া ছেড়ে, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যাইতে হবে।
এক সময় আমাদেরকে পৃথিবী ছেড়ে, দুনিয়া চলে যাইতে হবে।
আমরা হয়তো মনে করতেছি এখনো যুবক আছি, আমার মনে হয় এখনো হায়াতের মধ্যে অনেক বয়স আছে, মনে হয় আরো অনেক দিন দুনিয়ার মধ্যে বাঁচতে পারবো, কিন্তু না রে দোস্ত না, আমার আপনার যতদিন হায়াত আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন তার মধ্যেই আমাকে আপনাকে দুনিয়ার থেকে চলে যাইতে হবে।
আমরা হয়তো মনে করতেছি আমার মনে হয় হায়াতের অনেক বয়স আছে, মনে হয় আরো অনেক দিন দুনিয়ার মধ্যে বাঁচতে পারবো। আরে দোস্ত না, হায়াত আল্লাহ তাআলা করে দিয়েছেন, তার মধ্যে আমাকে আপনাকে চলে যাইতে হবে।
এক মিনিট আল্লাহ তাআলা আমাকে আপনাকে বেশি দিবে না।
এক মিনিট আল্লাহ তাআলা আমাকে আপনাকে বেশি দিবে না।
দুনিয়ার মধ্যে আপনার যদি টাকা থাকে, টাকা দিয়া আপনি যদি ইচ্ছা করলে প্লেনের ফ্লাইটের সময়ও কিন্তু আপনি ঘুরাইতে পারেন।
দুনিয়ার মধ্যে আপনার যদি টাকা থাকে, টাকা দিয়ে আপনি যদি ইচ্ছা করলে ফ্লাইটের আপনি ঘুরাইতে পারেন।
বিভিন্ন জায়গায় অনেক সময় 10টার কাজ আপনি 11টাই করতে পারেন টাকার বিনিময়ে।
জায়গায় অনেক সময় 10টা কাজ আপনি 11টাই করতে পারেন টাকার বিনিময়ে।
আপনার ক্ষমতা থাকলে ক্ষমতার বিনিময়ে আপনি রাত 1টার কাজটাকে পরের দিন রাত 1টায় নিয়ে যাইতে পারেন।
ক্ষমতার বিনিময়ে রাত 1টার কাজটাকে পরের দিন রাত 1টায় নিয়ে যাইতে পারেন।
কিন্তু যখন আপনার সামনে আজরাইল অর্থাৎ মালাকুল মউত চলে আসবে, দোস্ত একটা মিনিট কিন্তু সময় দিবে না।
আপনার সামনে আজরাইল চলে আসবে, দোস্ত একটা মিনিট সময় দিবে না।
আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে, হায়াত শেষ হওয়ার সাথে সাথে আপনার এই রঙিন পৃথিবীটাকে ছেড়ে চলে যাইতে হবে।
হায়াত শেষ হওয়ার সাথে সাথে আপনার এই হবে।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা মিনিট সময় দান করবেন না।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে করবেন না, এটার
এইটার কোনো সিস্টেম, এটার কোনো নিজাম আমার আল্লাহ তাআলার কাছে নাই।
তাআলার কাছে নাই।
আমার আপনার সময় নির্ধারিত, এই নির্ধারিত সময়ের মধ্যে আমাকে মৃত্যুর সামানাকে গুছাইতে হবে।
আমার আপনার সময় নির্ধারিত, নির্ধারিত সময়ের আপনাকে বুঝাইতে হবে।
যতটুকু সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এই সময়ের মধ্যেই আল্লাহ তাআলার কাজগুলো আমাকে করে যাইতে হবে।
সময় আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন, এই সময়ের মধ্যেই আল্লাহ তাআলার আপনাকে করে যাইতে হবে।
আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ
আল্লাহ তাআলা মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি আমি আল্লাহ তাআলাকে ভয় করবা, প্রকৃত ভয়।
ভয় প্রকৃত ভয়।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলাকে তুমি ভয় করার মতো ভয় করো এবং প্রকৃত মুসলমান না হইয়া, প্রকৃত মুমিন না হইয়া কিন্তু মৃত্যুবরণ করো না।
ভয় করো, না হইয়া মুমিন না হয়ে
তার মানে আল্লাহ তাআলা বুঝাইতে চায় যে বান্দা, প্রকৃত মুমিন না হইয়া কবরে আসিও না। যদি কবরের মধ্যে চলে আসো, কবর কিন্তু বহুত ভয়ঙ্কর জায়গা।
কবরে আসিও না, কবরের মধ্যে চলে আসো, জায়গা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কবর প্রত্যেক দিন মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল গুরবা, আমি পোকামাকড়ের ঘর।
হাদিসের মধ্যে বলেন, কবর ডেকে ডেকে বলতে থাকে, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল গুরবা, আমি ঘর।
আমার কাছে আসার আগে একটু বুঝে শুনে আসবা, আমি কিন্তু খুব ভালো ঘর না।
আমার কাছে আসার আগে বুঝে শুনে আসবা।
রাসূল বলেন, ওনার হাদিসের মধ্যে বলেন, আমি কিন্তু কবর বারবার ডেকে বলে, আমি কিন্তু খুব ভালো জায়গা না, আমার কাছে আসার আগে বুঝে শুনে আসবা।
ভালো না। রাসূল বলেন, ওনার হাদিসের মধ্যে বলেন, কবর বারবার ডেকে বলে, আমি ভালো জায়গা না, আমার কাছে আসার আগে বুঝে শুনে আসবা।
আমার কাছে বাদশাহীর পরিচয় চলে না, আমার কাছে নেতার পরিচয় চলে না, আমার কাছে আইসা প্রধানমন্ত্রীর পরিচয় চলে না, আরে আমার কাছে আইসা কিন্তু দুনিয়ার কোনো নবীর পরিচয় চলবে না।
আমার কাছে চলে না, আমার কাছে আইসা প্রধানমন্ত্রীর পরিচয় চলে না, আরে আমার কাছে আইসা কিন্তু
কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, দো জাহানের সরদার, আকায়ে নামদার, তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি ওনার নিজের কন্যাকে বলতেন, ফাতেমা ফজরের নামাজের জন্য উঠো, ফজরের নামাজ আদায় করো।
চলবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার জাহানের সরদার আকায়ে নামদার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওনার নিজের ফজরের নামাজের নামাজ আদায় করো।
তুমি যদি কবরের মধ্যে আমার পরিচয় দাও যে আমি নবীর মেয়ে ফাতেমা, খোদার কসম আমার পরিচয় তোমার কাজে আসবে না।
কবরের মধ্যে আমার পরিচয় দাও যে আমি ফাতেমা, খোদার কসম আমার কাজে আসবে না।
ওরে ফাতেমা, তুমি
ওরে ফাতেমা, তুমি
জান্নাতি মহিলাদের সর্দারিনী, এই কথা তোমার কাজে আসবে না।
মহিলাদের সর্দারি কাজে আসবে না।
নিজে নামাজের জন্য উঠো, নিজে ইবাদত করো, কবর তোমার শুধুমাত্র আমল চিনবে আর ঈমান চিনবে।
নিজের ইবাদত করো, কবর তোমার আর ঈমান চিনবে।
এই দুই জিনিস ছাড়া যদি কবরের মধ্যে যাও, তোমার কিন্তু ধরা খায়া যাইতে হবে।
কবরের মধ্যে যাও, ধরা খেয়ে যাইতে হবে।
নবীর মেয়ের ব্যাপারে যদি নবী এই কথা বলতে পারেন, বলেন আমি আপনি সলিমউদ্দিন আর কলিমুদ্দিন কোত্থেকে আসলাম?
ব্যাপারে যদি নবী এই কথা বলতে পারেন, বলেন আমি আপনি সলিমুদ্দিন থেকে আসলাম,
আমরা কিসের ভরসা পাইলাম? কিসের ভরসা পাই আজকে আমরা এই দুনিয়ার মোহে মত্ত আছি?
কিসের ভরসা পাই আজকে আমরা আছি,
শুধুমাত্র দুনিয়া দুনিয়া করতে করতে আখেরাতকে বলে যাচ্ছি।
আখিরাতকে ভুলে যাচ্ছি।
কিন্তু আফসোসের বিষয় হলো, এই দুনিয়া দুনিয়া করতে থাকবো, এক সময় আমার মৃত্যু চলে আসবে, আমি টেরও পাই না।
বিষয় হলো এই দুনিয়া দুনিয়া করতে থাকবো, এক সময় চলে আসবে পাই না।
তোমার গুণা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি।
তোমার যাবে ভাটি,
গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি।
যাবে
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কবরের মাটি আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু আমি আপনি এখনো দুনিয়ার দিকে আছি।
কবরের মাটি আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু আমি দুনিয়ার দিকে আছি।
কবি সুন্দর করে বলেন, কদম ছুঁয়ে আমার কাঁদ নজর ছুঁয়ে দুনিয়া, কদম ছুঁয়ে মরকাদ নজর ছুঁয়ে দুনিয়া, किधर जा रहा है किधर देखता है, किधर जा रहा है किधर देखता है।
সুন্দর করে বলেন, আমার কাঁধ নজর কদম কাঁধ নজর দুনিয়া,
কবি বলেন, তোমার কদম তো কবরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে রাতের পরে দিন, দিনের পরে রাত তোমাকে কবরের দিকে নিয়ে যাচ্ছে ধাক্কায়া, কিন্তু তোমার দুই নয়ন এখনো দুনিয়ার দিকে চেয়ে আসো।
কবি বলেন, কবরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে রাতের দিনের পরে রাত ধাক্কায়া, এখনো দুনিয়ার দিকে চেয়ে আসো।
ওরে দোস্ত, যদি তুমি নিজের ভালাই চাও তাহলে এখনো সময় আছে, আখেরাতের দিকে নিজের নজরকে ফেরাও।
ওরে পালাই যাও, সময় আছে আখিরাতের দিকে নিজের নজরকে ফেরাও।
মোহতারাম হাজিরিন, আলোচনা করতেছিলাম মৃত্যু সম্পর্কে।
আলোচনা করতেছিলাম সম্পর্কে, যখন আমরা সবাই একসময় দুনিয়া থেকে মরে যাব, মরে যাওয়ার পর আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন।
যখন আমরা সবাই এক সময় দুনিয়া থেকে মরে যাব, মরে যাওয়ার পর আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। কিয়ামত সংগঠিত করার পর সমস্ত প্রাণী যখন মৃত্যুবরণ করে ফেলবেন, তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবেন, মান বাকিয়া ইয়া আজরাইল, আজরাইল আর কে জীবিত আছে?
সংগঠিত করার পর সমস্ত প্রাণী বরণ করে ফেলবেন। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালাম ইয়া আজরাইল, আজরাইল আর কে জীবিত আছে?
এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো দয়ার মালিক, দুনিয়ার মধ্যে আর কেউ জীবিত নাই, এখন শুধুমাত্র আপনার আরশ বহনকারী ফেরেশতারা আছে।
বলবেন, দুনিয়ার মধ্যে আর কেউ জীবিত নাই, এখন শুধুমাত্র আপনার আরশ ফেরেশতারা আছে।
আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি তো চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি কখনো মরবেন না, আপনি আছেন।
আর আনতাল হাইয়ুল কাইয়্যুম, আপনি তো চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি
আর আমি নিচে আছি, আমি আজরাইল আছি, জিব্রাইল আছে, মিকাইল আছে, আর ইসরাফিল আছে, এই চারজন ফেরেশতা আছে।
আর আমি নিচে আছি, আমি আজরাইল আছি, জিবরাইল আছে, আর ইসরাফিল আছে, চারজন ফেরেশতা আছে।
আর আপনার আরশ বহনকারী ফেরেশতা, আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব, আপনি মরবেন না।
আর আপনার আরশ বহনকারী ফেরেশতা, আনতাল হাইয়ুল কাইয়্যুম, আপনি চিরস্থায়ী আপনি মরবেন না।
আল্লাহ বলবেন, বাকি যে আমার আরশ বহনকারী ফেরেশতাগুলো আছে তাদেরকেও মরতে হবে, আরশ বহনকারী সমস্ত ফেরেশতারও মৃত্যু হয়ে যাবে।
আমার আরশ বহনকারী ফেরেশতাগুলো আছে, তাদেরকেও মরতে হবে, আরশ বহনকারী সমস্ত হয়ে যাবে।
আবার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, আজরাইল আর কে জীবিত আছে?
আবার আল্লাহ তাআলা আজরাইল আর কে জীবিত আছে?
এইবার আজরাইল বলবে, আল্লাহ এইবার আমরা চারজন, আর আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি কখনো মরবেন না, আপনি আছেন।
এইবার আজরাইল বলবে, আল্লাহ এবার আমরা চারজন, আর আনতাল হাইয়ুল কাইয়্যুম, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি মরবেন না, আপনি আছেন।
এইবার আল্লাহ তাআলা বলবেন, বাকি যে তিনজন আছে তোমাকে ব্যতীত ওই তিনজনকেও কিন্তু মরতে হবে।
আল্লাহ তাআলা বলবেন, বাকি যে তিনজন আছে তোমাকে ওই তিনজন মরতে হবে।
তিনজনের যখন ইন্তেকাল হয়ে যাবে, আবার আল্লাহ তাআলা বলবেন, মাম বাকিয়া আজরাইল, আজরাইল আর কে জীবিত আছে?
হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা আজরাইল আর কে জীবিত আছে?
এবার আজরাইল বলবে, আল্লাহ আনতাল হাইয়ুল কাইয়ুম, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি কখনো মরবেন না, আপনি আছেন, আর নিচে আমি আজরাইল আছি, আর কেউ জীবিত নাই।
আনতাল হাইয়ুল কাইয়্যুম, আপনি চিরস্থায়ী চিরঞ্জীব আল্লাহ, আপনি আছেন আর নিচে আমি আজরাইল আছি, আর কেউ জীবিত নাই।
এবার আল্লাহ তাআলা বলবেন, আজরাইল তোমাকেও মৃত্যুবরণ করতে হবে।
তাআলা বলবেন, আজরাইল তোমাকেও
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল হয়ে যাওয়ার পর এইবার আল্লাহ তাআলা হুঙ্কার ছেড়ে দিবেন।
আজরাইল আলাইহিস সালামের কাল হয়ে যাবে। ইন্তেকাল হয়ে যাওয়ার পর এবার আল্লাহ তাআলা হুঙ্কার ছেড়ে দিবেন।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা এবার
এবার হুঙ্কার ছেড়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম,
হুঙ্কার ছেড়ে বলবেন, লিমানিল
লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য কার?
আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের
জবাব দেওয়ার মতো ওই দিন কিন্তু কেউ থাকবে না।
জবাব দেওয়ার মতো
আল্লাহ তাআলা বলবেন আইনাল মুতাকাব্বিরুন, এই অহংকারীরা তোমরা কোথায়?
আল্লাহ তাআলা বলবেন, এই অহংকারীরা কোথায়?
আইনাল জাব্বারুন, এই রাজা বাদশারা তোমরা কোথায়?
রাজা বাদশারা তোমরা কোথায়?
জবাব দেওয়ার মতো ওই দিন কিন্তু কেউ থাকবে না।
জবাব দেওয়ার মতো থাকবে না।
আল্লাহ তাআলা এবার নিজের প্রশ্নের জবাব নিজেই দেবেন।
আল্লাহ তাআলা এবার জবাব আল্লাহ তাআলা বলবেন,
আল্লাহ তাআলা বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলবেন আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আল্লাহর।
আল্লাহ তাআলা বলবেন, আজকের আজকের আধিপত্য।
ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ওয়ালা হ্যায়, ও মেরে রব হে মেরে সব হে মেরে পালনে ওয়ালা হ্যায়, ও মেরে দিল মে হেদায়ত কা বাতি জলনে ওয়ালা হ্যায়, ও মেরে দিল মে হেদায়ত কা বাতি জলনে ওয়ালা হ্যায়, ও মেরে মালিক হে ওয়া খালিক হে ওয়া রহমান রহিম হ্যায়, ও মেরে সত্তার হে জব্বার হে রজ্জাক করিম হ্যায়, ও মেরে সত্তার হে জব্বার হে রজ্জাক করিম হ্যায়। তু খুদা वंदे यमीनी, তু খুদা वंदे শিমালি, তু খুদা वंदे यमीनी, তু খুদা वंदे শিমালি, তু খুদা वंदे আরাদি, তু খুদা वंदে সামাবি, তু খুদা वंदে আরাদি, তু খুদা वंदে সামাবি। ওই দিন জবাব দেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলবেন আজকের রাজত্ব, আজকের সার্বভৌমত্ব, আজকের আধিপত্য একমাত্র আমি আল্লাহ তাআলার। যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সমস্ত মানুষগুলা মারা যাবে, আল্লাহ তাআলা এবার হাসরের ময়দান কায়েম করবেন। হাসরের ময়দানটা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানটা এমন হবে যে ওই দিন ভাই ভাইকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না, একজন আরেকজন থেকে পলায়ন করবে, কেউ কারো পরিচয় দিতে চাইবে না।
ময়দানটা এমন হবে যে ওই ভাই ভাই চিনবে না, ভাই বোনকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না, একজন আরেকজন করবে, চাইবে না।
এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে হাসরের ময়দান।
এমন একটা ময়দান।
আর হাসরের ময়দানটা কেমন হবে?
আর হাসরের ময়দানটা কেমন হবে?
ওই দিন আমার আপনার নিজের হিসাব নিজেকে দিতে হবে।
ওই দিন আমার আপনার
আল্লাহ তাআলা বলে দেবে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন ওই দিন আমার আপনার সামনে এইরকম ভাবে আমার আপনার আমলনামাটা তুলে দেওয়া হবে।
আল্লাহ তাআলা বলে দেবে, আল্লাহ তাআলা ওই দিন আমার আপনার সামনে এইরকম ভাবে আমার আপনার
আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ তাআলা বলবেন,
আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়তে থাকো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার নিজের হিসাব তুমি নিজেই দেওয়ার জন্য যথেষ্ট।
আজকে তোমার নিজের হিসাব তুমি নিজেই দেওয়ার জন্য যথেষ্ট।
এইবার আমরা যখন আমলনামা দেখব, আমলনামা দেখার পর আমরা বলতে থাকবো মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এবার দেখার পর ওয়ালা কাবীরাতান ইল্লা।
আর এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব, এর থেকে তো আমার একটা ছোট গুনাহ কেউ ছাড়ে নাই, আমার একটা বড় গুনাহ কেউ ছাড়ে নাই, আমার একটা ছোট আমল কেউ ছাড়ে নাই, আমার একটা বড় আমল কেউ ছাড়ে নাই।
আর এটা কেমন কিতাব, এটা কেমন কিতাব? এর থেকে তো আমার একটা গুনাহ কেউ ছাড়ে নাই, আমার একটা ছাড়ে নাই, আমার একটা ছাড়ে নাই, আমার একটা ছাড়ে নাই।
আর এইখানে তো আমার সবগুলা তুলে দিছে।
আর এইখানে তোমার সব রাতের অন্ধকারে আমি তাও আছে, দিনের আলোতে আমি কি করেছিলাম তাও আছে,
রাতের অন্ধকারে আমি কোথায় কি করেছিলাম তাও আছে, দিনের আলোতে আমি কি করেছিলাম তাও আছে, এখানে তো আমার সব কিছু তুলে দেওয়া হয়েছে। দোস্ত আহবাব, ওই দিন কিন্তু আমার আপনার করার মতো কিচ্ছু থাকবে না।
ওই দিন কিন্তু আমার
এমনকি আমার আপনার নিজের পাগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করে দেবে, আমার আপনার হাত আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করে দেবে।
এমনকি আমার নিজের পা গুলো আমার আমার আপনার হাত আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু ভয়াবহ ময়দান, ময়দান ওই আযাব থেকে বাঁচার জন্য আমার আপনার দুনিয়া থেকে
ওই ভয়াবহ ময়দান, কিয়ামতের ময়দান, ওই আযাব থেকে বাঁচার জন্য আমার আপনার দুনিয়া থেকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে। দুনিয়ায় থেকে কিভাবে আমার আপনার আখিরাতের সম্বলকে আমি বানাইতে পারি, আখিরাতের সম্বলকে কিভাবে আমার বানাইতে পারি, আখিরাতে কিভাবে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া ডান হাতে আমল নামাটা নিতে পারি, এই জন্য আমার আপনার কিছু কর্মসূচির প্রয়োজন আছে।
দুনিয়ায় থেকে কিভাবে আপনার আখিরাতের সম্বলকে আমি বানাইতে পারি, আখিরাতের আমার বানাইতে পারি, আখিরাতে কিভাবে আমি আল্লাহ ডান হাতে আমল নামা নিতে পারি, এই জন্য আমার আপনার প্রয়োজন আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাসরের
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে
ময়দানে মানুষগুলো অনেক পিপাসার্ত হবে, পানি পানি করতে থাকবে, কিন্তু কোথাও পানি পাবে না।
হাসরের ময়দানে অনেক পিপাসা, পানি পানি করতে কোথাও পানি পাবে না,
একমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া কোথাও পানি থাকবে না।
একমাত্র কাউসারের পানি ছাড়া কোথাও পানি থাকবে না।
ওই পানি কারা পাবে?
ওই পানি কারা পাবে?
ওই পানি পাওয়ার জন্য আমাদের কয়েকটা কাজ করতে হবে।
ওই পানি পাওয়ার জন্য আমাদের কয়েকটা কাজ করতে হবে।
এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা নামাজ পড়বেন তাদের জন্য ওই দিন পানি আল্লাহ তাআলা ওই দিন হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দেবেন।
এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন, নামাজ পড়বে তাদের জন্য ওই দিন পানি আল্লাহ তাআলা ওই দিন হাউজে কাউসারের পানির ব্যবস্থা করবেন।
আর হাউজে কাউসারের পানি যেই ব্যক্তি খাবে 50,000 বছর ওই ব্যক্তি আর কখনো পিপাসার্ত হবে না।
কাউসারের পানি যেই ব্যক্তি খাবে 50,000 বছর ওই ব্যক্তি আর কখনো পিপাসা হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা জিনিস করতে হবে, এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে উম্মতগুলো আসবে, আমরা আসতে থাকবো পানি পান করার জন্য, হঠাৎ সামনে দিয়া পর্দা ফেলে দেবে ফেরেশতারা।
আরেকটা জিনিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসবে, আমরা আসতে থাকবো পানি পান করার জন্য, হঠাৎ সামনে দিয়া পর্দা ফেলে দেবে।
এইবার রসুল বলবেন আমার উম্মত, আমার উম্মত।
এইবার রাসূল বলবেন, আমার উম্মত, আমার উম্মত।
ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ, এইগুলো আপনার উম্মত না, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর, আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর এরা দুনিয়ার মধ্যে নতুন নতুন ইসলামের মধ্যে সংযোজন তৈরি করেছে, এরা বেদাত তৈরি করেছে, এরা ছিল বেদাতি।
ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার উম্মত না, দুনিয়া থেকে চলে যাওয়ার পর, দুনিয়া থেকে চলে যাওয়ার পর এরা দুনিয়ার ইসলামের মধ্যে সংযোজন তৈরি করেছে, এরা বেদাত তৈরি করেছে, এরা ছিল বেদাত।
রসুল এই কথা শোনার সাথে সাথে বলবে সুহকান সুহকান, যাও দূর হও, দূর হও।
এই কথা শোনার সাথে সাথে যাও, দূর হও, দূর হও।
উম্মত থাকা সত্ত্বেও বেদাতি হওয়ার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন সুহকান সুহকান, যাও তোমরা দূর হও।
বেদাতি হওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাও তোমরা বেদাত ইনশাআল্লাহ বেদাত সময় হয় আলোচনা সংক্ষিপ্ত হবে।
বেদাত, ইনশাআল্লাহ বেদাত সম্পর্কে যদি কোনো সময় হয় আলোচনা করব, সংক্ষিপ্তভাবে শুনে রাখেন। বেদাত হলো এমন জিনিস যা আল্লাহ করতে বলেন নাই, আল্লাহর রসুল করতে বলেন নাই, আমলের নিয়তে সওয়াবের আশায় এই রকম কোনো কাজ করাকে বেদাত বলে।
বেদাত হলো এমন জিনিস যা আল্লাহ করতে বলেন নাই, আল্লাহ রাসূল করতে বলেন নাই। আমলের সওয়াবের আশায় এইরকম কাজ করাকে বেদাত।
অর্থাৎ ইসলামের মধ্যে আমলের নিয়তে নতুন কোনো জিনিসকে সংযোজন করাকে, নতুন কোনো জিনিসকে তৈরি করাকে বেদাত বলে।
অর্থাৎ ইসলামের মধ্যে আমলের নিয়তে নতুন কোনো জিনিসকে সংযোজন করাকে,
আল্লাহ তাআলা আমাদের সকলকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।
বেদাত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।
মুসলমানের সর্বপ্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
মুসলমানের সর্বপ্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া নামাজের হিসাব দিতে হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়া নামাজের হিসাব দিতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন। ছোট্ট।